মুখ সবসময় রোদের দিকে রাখুন, কালো ছায়া আপনার পিছনে পড়বে, একই বার্তা দিলেন বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন বুবলিকে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যায় না।
আ
আগে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতো, কিন্তু বর্তমানে অ্যাক্টিভ না থাকায় তাকে নিয়ে আলোচনা সমালোচনা কিছুই হয় না। কিন্তু কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলি তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন, আপনার মুখ সবসময় রোদের দিকে রাখুন এবং কালো ছায়া আপনার পিছনে পড়বে, সাথে কয়টি লাভ ইমোজি। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আর
তবে এই পোস্টে শবনম ইয়াসিন বুবলির একাধিক ফটো ছিল, যে ফটোগুলোতে শবনম ইয়াসিন বুবলিকে লাল পোশাকে দেখা যাচ্ছে, কি দুর্দান্ত লুকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতোই।
তবে কে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই শবনম ইয়াসিন বুবলির পোস্টটিকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবেই মন্তব্য করেছেন। এরই মধ্যে
রিয়া চৌধুরী নামে একজন লিখেছেন, পৃথিবীতে কোনো কিছু নিশ্চিত না, কিন্তু আগামী বছরও যে আপনার সিঙ্গেল থাকতে হবে এটা নিশ্চিত।
কিন্তু
এম ওসমান গনি নামে একজন লিখেছেন, বেস্ট অফ লাক। মাসুদ আহমেদ নামে একজন লিখেছেন, সুন্দর লাগছে। এইচ আর হাসান রাহানি নামে একজন লিখেছেন, সোনামণি। এমনইভাবে মন্তব্য করেছেন অনেক। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।